কেমন দেখলেন ডাক্তার সাহেব?
প্রেশার বেশি, টেনশন থেকে হইছে মনে হয়।
ভয়ে কিছু নাই তো ডাক্তার সাহেব?
টেস্টগুলো করায় ফেলেন।
টেস্ট করাতে কত টাকা লাগবো?
এই হাজার দশেক।
এতগুলা টাকা এখন?
আপনি টেনশন করেন না আপা, আগে তো যান, তারপরে হইতেছে মাল। ডাক্তার সাহেব, আপনার ভিজিট কত?
এই কলে তো এক হাজার টাকা, আর ওষুধপত্র মিলায় দুই হাজার।
আপনি তো এমবিবিএস না, আগে ছিলেন কম্পাউন্ডার, এখন হইছেন হাতুড়ে ডাক্তার। এত টাকা চান কেন?
শহীদ ভাই, জ্ঞানটাই বড়, ডিগ্রি না। পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কমই রাখেন চলেন।
তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই বাবা।
আমার তো মনে হয় তোমার অনেক সমস্যা আছে। সারাদিন মোটর সাইকেল নিয়ে ঘোরো, ব্যবসাগুলো তো বুঝে নেওয়া দরকার।
সেটার জন্য তো আপনিই আছেন।
আমি তো আর চিরকাল থাকবো না, ব্যবসাগুলো তোমার দেখে নিতে হবে। এত করে বললাম ঢাকায় যাও, মাস্টার্স করো, এমবিএটা করে আসো, তুমি তো নাক কান কিছু নাড়ছই না।
বাবা, আমি ব্যবসা বুঝি না।
আমিও একসময় কিছু বুঝতাম না। মায়ের পেট থেকে সবাই সব কিছু শিখে আসে না। হাঁটতে গেলে হোঁচট খেতে হয়, পড়তে হয়।
বাবা, আমি ব্যবসা করতে চাই না।
তো কি চাও? গায়ে বাতাস লাগিয়ে ঘুরতে চাও? আমি সব করব আর তুমি ফুর্তি করে বেড়াবে। শোনো মাসুম, পৃথিবীটা খুব নির্মম জায়গা। এখানে নিজের কাজ নিজে করতে হয়, নইলে পস্তাতে হয়। তুমি সময় নষ্ট করছো, এই সময় আর ফিরে আসবে না কিন্তু। সময়টাকে কাজে লাগাও, বুঝেছো?
জি, যাব আমি?
যাও।
ঘাবড়ায়েন না আপা, ব্যবস্থা একটা হবেই।
এতগুলা টাকা সাত দিনের মধ্যে কেমনে দিব?
টাকার ব্যবস্থা হবে, আপনি শুধু লতার সাথে আমার বিয়ের ব্যবস্থাটা করেন।
করবো, কিন্তু যত তাড়াতাড়ি টাকাটা দেওয়া যায় ততই ভালো। কাল কি দিতে পারবেন?
আহ, পারবো, কিন্তু আপা সব কিছুরই তো একটা ফর্মালিটিস আছে, তাই না?
অসুবিধা নাই, এই স্ট্যাম্পে সই করে নিব।
আরে না না, স্ট্যাম্প ফিস্ট্যাম্প কিছু লাগবে না, কালই টাকা পাবেন। আপনি শুধু কালকা লতার সাথে আমার বিয়েটা পড়ায় দেন।
কাল? এত তাড়াতাড়ি?
আপনি তো বললেন টাকাটা যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই ভালো। আচ্ছা আচ্ছা, কাল না হোক পরশু দিন, শুক্রবার ভালো দিন, ওই দিন কাবিনের ব্যবস্থাটা করেন। কোনো আয়োজন লাগবে না, আপনি শুধু ঘরোয়াভাবে আগ করে দেন, মেয়ে আমি সাজায় নিয়ে যাব।
ঠিক আছে, ওর বাবার সাথে কথা বলি।
দেখেন, আপনি তো তাড়াহুড়া করতেছিলেন, যা ভালো মনে হয়।
আমি এখন বিয়ে করব না।
কেন, সমস্যা কি? ছেলে তো অবস্থাপন্ন।
ছেলে ছেলে করছেন কেন? ওই লোক তো আধবুড়া, আগের বউ আছে।
আরে পুরুষ মানুষের আবার বয়স কি? গঞ্জে দোকান আছে, নানান রকমের ব্যবসা করে, মানুষ কি দ্বিতীয় বিয়ে করে না?
আমি এখন বিয়ে করব না, পড়াশোনা করব।
বিদ্যাসাগর হবেন আর ওনার বাপ চুরির দায়ে জেল খাটবে ভাই বোনেরা না খেয়ে থাকবে।